আসসালামু আলাইকুম, Jesmin hand embroidery চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের দেখাবো মাত্র পাঁচ মিনিটে সুন্দর একটি গোলাপ ডিজাইন, যা আপনারা আপনাদের কামিজ, কুর্তি, বেবিদের ড্রেস যে কোনো কিছুতেই ব্যবহার করতে পারবেন। আমার এই ছোট্ট গোলাপের ডিজাইনটিতে দুটি পাতা রয়েছে এবং ছোট্ট একটি কুড়ি রয়েছে। সেলাইয়ের জন্য আমি হলুদ সুতা ব্যবহার করেছি আজকে, হলুদ কালারের সুতা, আর পাতাতে আমি সবুজ কালার সুতা ব্যবহার করেছি। সেলাইয়ের ক্ষেত্রে আমি এখানে Bullion not এবং পাতাতে আমি শার্টিন ভরাট দিয়ে সেলাই করেছি। প্রথমে কেন্দ্র থেকে ছোট দুটি নট তৈরি করে ঘুরিয়ে ঘুরিয়ে বসিয়ে দিয়েছি গোলাপের পাপড়ির মতোই। ধীরে ধীরে গোল করে ফুলটি বড় করেছি যাতে দেখতে একেবারে গোলাপের মতোই মনে হয়। সুতা হিসাবে এখানে আমি লাচ্ছি সুতা ব্যবহার করেছি। দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের নিজের সুবিধা এবং পছন্দ মতো আপনারা সুতা নিয়ে নেবেন। ফুলের পাশে ছোট্ট একটি গোলাপের কুড়ি তৈরি করেছি। এই কুড়িটি তৈরি করেছি মাত্র দুটি Bullion not দিয়ে। তার নিচে ছোট দুটি পাতা সাপোর্ট লাইন দিয়েছি যাতে দেখে মনে হয় নতুন ফুটতে চলেছে একটি কোমল গোলাপ। শান্ত পরিবেশে শুধুমাত্র সুই সুতা কাজের উপর ফোকাস রেখে আমি প্রতিটি ধাপ তুলে ধরেছি যেন আপনারা সহজেই অনুসরণ করতে পারেন।
যারা পোশাকে।
সুন্দর হাতের কাজ করতে চান বা জামার জন্য সুন্দর ফুলের ডিজাইন খুঁজছেন কিংবা যারা নতুন হাতের কাজ শিখতে চান, এমন সবার জন্য উন্মুক্ত আমার এই ডিজাইনগুলো। আমার এই ডিজাইনগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে অনেক ধরনের ডিজাইন দেওয়া আছে, আপনাদের কাজে আসতে পারে। যারা নতুন আজকে আমার চ্যানেল ভিজিট করছেন, আপনারা এই ধরনের কাজ যদি পছন্দ করেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। এই ছিল আজকের আমার গোলাপ ডিজাইন। আপনারা কমেন্টে জানিয়ে দিতে পারেন আপনাদের মূল্যবান মতামত। আগামী পর্বে আপনারা কোন ধরনের সেলাই বা ডিজাইন দেখতে চান তা জানিয়ে আপনাদের মতামত প্রকাশ করতে পারেন। আজ এই পর্যন্তই। আপনাদের সাথে আমার আবারও কথা হবে আমার পরবর্তী ভিডিওতে। আমার পুরো ভিডিওটি দেখার অনুরোধ করে এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ করে এখানেই আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।